দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি কালের কণ্ঠ স্পোর্টসে। আমি মিজানুর রাশিক আছি আপনাদের সঙ্গে। Life is so much unpredictable, জীবন অনেক অপ্রত্যাশিত। ঠিক এমন একটি ঘটনা ঘটে গেল আজকের এই দিনে। লিভারপুল ফুটবল ক্লাব এবং পর্তুগাল ন্যাশনাল টিমের ফরওয়ার্ড ডিয়োগো জোতা মৃত্যুবরণ করেছেন। স্পেনে কার অ্যাক্সিডেন্টে তিনি মারা যান, তার সঙ্গে তার বড় ভাইও মারা যান। মাত্র আঠাশ বছর বয়সে তিনি জীবনের মায়া ত্যাগ করে পরপারে পাড়ি জমান। জীবনটা আসলে অনেক অপ্রত্যাশিত। ডিয়োগো জোতা মে মাসে প্রিমিয়ার লিগ জিতেছেন লিভারপুলের হয়ে। জুন মাসের নয় তারিখে নেশনস লিগ জয় করেছেন পর্তুগালের হয়ে। পরবর্তীতে বাইশ জুন তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। অ্যাট the end তিন জুলাই অর্থাৎ আজকের এই দিনে তিনি মৃত্যুবরণ করেছেন কার অ্যাক্সিডেন্টে। জীবন কখন কোথায় মানুষকে নিয়ে যায় তার কোনো গ্যারেন্টি অ্যাটলিস্ট কেউ দিতে পারবে না। লিভারপুলের একটা মোটো আছে, you will never walk alone. তবে ডিয়োগো জোতাকে সব নির্মমতা মানিয়ে একাই চলে যেতে হলো। ডিয়োগো জোতা এখন পর্যন্ত তিন জুলাইয়ের আগ পর্যন্ত পর্তুগাল ন্যাশনাল টিমের হয়ে উনপঞ্চাশটা ম্যাচ খেলেছে। লিভারপুলের হয়ে বেশ কয়েকটি ম্যাচই খেলেছে। সর্বশেষ দুই মাসে তার দুটি শিরোপা, তার বিবাহ, এই যে তার সার্টেন লাইফ ইভেন্টগুলো, এগুলো মানুষকে প্রচুর পরিমাণ কষ্ট দিবে, পীড়া দিবে। ফুটবল বিশ্ব ডিয়োগো জোতাকে মনে রাখবে সারা জীবন। মাত্র আঠাশ বছর বয়সে অকালে ঝরে গেল ডিয়োগো জোতার প্রাণ। ক্রিস্টিয়ানো রোনালদো পোস্ট করেছেন ফেসবুকে তার সতীর্থকে নিয়ে। আমি এখন পোস্টটা আপনাকে একটু পড়ে শোনাবো। ক্রিস্টিয়ানো রোনালদো নিজের ফেসবুক পেজে পর্তুগিজ ভাষায় পোস্ট করেছেন, আমি বাংলা ট্রান্সলেট করে আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা শুনবেন। সতীর্থর জন্য ভালোবাসা বোধ হয় এটাকেই বলা হয়। কোনো মানে হয় না, এই মাত্র জাতীয় দলে একসাথে ছিলাম, এই মাত্র তোর বিয়ে। তোর পরিবারের প্রতি, তোর স্ত্রী এবং সন্তানদের প্রতি আমি আমার সমবেদনা জ্ঞাপন করছি এবং তাদের বিশ্বের সমস্ত শক্তি কামনা করছি। আমি জানি তুই সবসময় তাদের সাথে থাকবি। শান্তিতে ঘুমা ডিয়োগো এবং আন্দ্রে, আমরা সবাই তোদের মিস করব। শুধু রোনালদো নন, ফুটবল বিশ্ব মিস করবে তাকে, আমরা মিস করব তাকে। ডিয়োগো জোতাকে বলা হতো লিভারপুলের প্রাণকেন্দ্র, প্রাণ ভ্রমরা।
লিভারপুল যখনই অ্যাটাকে যেত, ডিয়েগো জোতা থাকতো সবার আগে, like a missile, like a bullet. তবে এই মিসাইল, এই বুলেটটাকেই ফুটবল বিশ্ব সারা জীবন খুঁজে বেড়াবে লিভারপুলের জার্সি গায়ে, পর্তুগালের জার্সি গায়ে। তিনি হয়তো আরও লম্বা সময় বেঁচে থাকতেন, তিনি হয়তো বেশ কয়েকটা ম্যাচ খেলতে পারতেন লিভারপুলের হয়ে, তিনি হয়তো ক্লাব সুইচ করতেন, তিনি হয়তো পর্তুগালের হয়ে আরও কয়েকটা ম্যাচ খেলতে পারতেন, আরও দুই একটা বিশ্বকাপ খেলতে পারতেন। তবে এই যে জীবনের অপ্রত্যাশিত ঘটনাগুলো সবার বরণ করে নিতে হবে। জোতাকে মিস করব আমরা সবাই। যেখানেই থাকুন ভালো থাকবেন ডিয়েগো জোতা। ধন্যবাদ সবাইকে।